আজ 16 ডিসেম্বর মহান বিজয় দিবস, আর এই বিজয় দিবসেই লাল সবুজের পতাকা গায়ে জড়িয়ে নারায়ণগঞ্জ কমিউটার ট্রেন ভ্রমণ করছি। আমরা আছি এখন নারায়ণগঞ্জ, সেই বিখ্যাত ভাইরাল বাজার, যেটার দুই পাশে এরকম মার্কেট, লোকোমোটিভ।
2400 সিরিয়ালের
আর এই লোকোমোটিভে কিন্তু আমাদের ট্রেনে টেনে নিয়ে যাবে ঢাকা কমলাপুর থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত।
সেই 100 টাকার মালামাল আমি কিনে নিলাম না, এটা তোমাকে দিয়ে দিলাম, আমি সবগুলা মালামাল কিনে নিলাম।
এখন গ্যান্ডারি স্টেশনে, আর আমার গায়ে জড়িয়ে নিয়েছি বাংলাদেশের স্বাধীন সার্বভৌমের প্রতীক। সিট ক্যাপাসিটিটা কিন্তু ঠিক একদম মেট্রো রেলের মতো।
এই হচ্ছে দেখেন, এই যে আপনার এখানে
ধরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েও কিন্তু আপনারা ভ্রমণ করতে পারেন।
Welcome Narayanganj railway station. আমাদের
নারায়ণগঞ্জ কমিউটার এখন নারায়ণগঞ্জ রেল স্টেশনের এক নং প্ল্যাটফর্মে ঢুকলো। আসসালামু আলাইকুম, আজ 16 ডিসেম্বর মহান বিজয় দিবস। তো বিজয় দিবসে চলে আসছি রাজধানী ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনের
শহরতলি প্ল্যাটফর্মে। এই হচ্ছে আমার সামনে শহরতলি প্ল্যাটফর্ম,
আর আমার পিছনেই হচ্ছে কমলাপুরের মেন রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মগুলো।
ঠিক এই পাশে এটাই কিন্তু হচ্ছে মেন প্ল্যাটফর্ম। বাংলাদেশের
উত্তরবঙ্গ সহ সিলেট, চট্টগ্রাম, রাজশাহী ওই অঞ্চলের ট্রেনগুলো চলে হচ্ছে মেন প্ল্যাটফর্ম থেকে। ওই
ঢাকা নারায়ণগঞ্জের ট্রেনের সেই নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনের টিকিট কাউন্টার।
তো আজকে আমরা নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি ভ্রমণ করব ঢাকার কমলাপুর স্টেশন থেকে ডিরেক্ট নারায়ণগঞ্জ স্টেশন পর্যন্ত। তো এর আগে আমি অনেকদিন আগে নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি ভ্রমণ করছিলাম। আপনারা আবারও অনেকেই রিকমেন্ড করছেন, নূর ভাই আবারও আসেন, আবারও নারায়ণগঞ্জ ঘুরে যান, নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি কভার করেন। তো আমরা চলে আসলাম
শহরতলি প্ল্যাটফর্মে। এই হচ্ছে শহরতলি প্ল্যাটফর্ম। এখান থেকে কিন্তু
আপনার দক্ষিণবঙ্গের ট্রেনগুলো ছেড়ে যায়, বিশেষ করে রাজশাহীর মধুমতি এক্সপ্রেস, খুলনার সুন্দরবন এক্সপ্রেস, জাহানাবাদ এক্সপ্রেস, এই ট্রেনগুলো চলে হচ্ছে
এই শহরতলি প্ল্যাটফর্ম থেকে। আজকে যাত্রাপথে ভাড়া হচ্ছে মাত্র 20 টাকা। এই যে 20 টাকা।
তো চলেন আজকে কমিউটার ট্রেনে মাত্র 20 টাকার ভাড়ায় আর কি বিজয়ের গল্প করি। দেন বিজয়ের দিন আজকে আমরা 20 টাকার তো আমরা চলে আসছি একদম ট্রেনের সামনে।
ট্রেন ভ্রমণ করি। এই হচ্ছে সামনে লোকোমোটিভটা দেখা যাচ্ছে।
ঠিক নির্দিষ্ট সময়ে কিন্তু ছেড়ে যায়। আর ঢাকা কমলাপুর থেকে নারায়ণগঞ্জের দূরত্ব হচ্ছে 16 কিলোমিটার, যেটার ভাড়া হচ্ছে মাত্র 20 টাকা।
এই হচ্ছে আমাদের লোকোমোটিভ, যেটা 2400 সিরিয়ালের লোকোমোটিভ, অনেক পুরনো একটা লোকোমোটিভ দিয়ে
চলতেছে হচ্ছে এ নারায়ণগঞ্জ কমিউটার ট্রেন। তো বিজয়ের দিনে এরকম নারায়ণগঞ্জ কমিউটার ট্রেন লোকোমোটিভ, আর এই লোকোমোটিভে কিন্তু আমাদের ট্রেনে টেনে নিয়ে যাবে ঢাকা কমলাপুর থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত।
2400 সিরিয়ালের জাস্ট দেখেন, অনেক পুরনো একটা লোকোমোটিভ দিয়ে চলতেছে হচ্ছে আমাদের।
নির্দিষ্ট সময়ে কিন্তু ছেড়ে যাচ্ছে আমাদের নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি শহরতলির 14 নং প্ল্যাটফর্ম থেকে।
এই হচ্ছে শহরতলি 14 নং প্ল্যাটফর্ম, এই পাশ থেকে কিন্তু চলাচল করে, যেটা দক্ষিণবঙ্গ। হ্যাঁ,
আর এই ট্রেনের শিডিউলটা যেটা আপনার অনলাইনে দেওয়া আছে গুগলে, সেটা কিন্তু একদমই ভুল, সেটা কিন্তু আপডেট করা নাই, অনেক আগের পুরনো। তবে আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে এটার কোন সময় ছাড়ে, সেটা ভিডিও স্ক্রিনে এই টাইম শিডিউলটা দিয়ে দিচ্ছি, আপনাদের দেখে নিন। টিটিপাড়া আন্ডারপাস, এটা কিন্তু খুব কিছুদিন আগে উদ্বোধন করা হলো এখানে। যেহেতু আপনার এই ট্রেনের এই লাইনটা কিন্তু খুবই ব্যস্ত থাকে, যার কারণে আপনার ক্রসিং এর ক্ষেত্রে ব্যাপক একটা ভোগান্তি হতো, জ্যাম লেগে যেত, যার কারণে এটা আন্ডারপাস করে দিচ্ছে হচ্ছে গণপরিবহনগুলো, বাস ট্রাকগুলো এটা নিচ দিয়ে যাবে, আর উপর দিয়ে হচ্ছে এরকম ট্রেন। আর এখানে একটা বাঘ পাইলাম আর কি। নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনের সিট ক্যাপাসিটিটা কিন্তু ঠিক একদম মেট্রো রেলের মতো। এই হচ্ছে দেখেন, এই যে আপনার এখানে ধরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েও কিন্তু আপনারা ভ্রমণ করতে পারেন এই ট্রেন। যেহেতু এইখানে বিকেল টাইমে বা অফিসের পিক টাইমে কিন্তু প্রচুর পরিমাণ ক্রাউড হয়, তার কারণে তখন কিন্তু প্রচুর গ্যাদারিং হয়, এখানে কিন্তু সবাই দাঁড়িয়ে যেতে পারেন। আর এইখানে বসার সিস্টেমটা হচ্ছে এইখানে দুই সাইডে, তো আপনারা এইভাবে এখানে বসেও কিন্তু যেতে পারেন, হচ্ছে এই ট্রেনটা ভ্রমণ করতে পারেন। খুবই সংক্ষিপ্ত একটা রাস্তা, মাত্র 16 কিলোমিটার, আর যেতে আমাদের সময় লাগবে অলমোস্ট প্রায় 45 থেকে 50 মিনিট।
প্রথম যাত্রা বিরতি হচ্ছে গেন্ডারিয়া রেলওয়ে স্টেশন, গেন্ডারিয়া। এই হচ্ছে রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম গেন্ডারিয়া।
তো এটাই ছিল আমাদের প্রথম যাত্রা বিরতি। মাত্র 16 কিলোমিটার যেতে আমাদের বেশ কয়েকটি প্ল্যাটফর্ম যাত্রা বিরতি দেবে, প্রত্যেকটা কিন্তু আপনাদের দেখাবো। আর
আমরা আছি এখন গেন্ডারিয়া, এখানে কিন্তু অসংখ্য মানুষ, অসংখ্য যাত্রী উঠবে এই প্ল্যাটফর্ম থেকে।
তো যেতে যেতে আমরা আছি এখন গেন্ডারিয়া স্টেশনে, আর আমার গায়ে জড়িয়ে নিয়েছি বাংলাদেশের স্বাধীন সার্বভৌমের প্রতীক সেই জাতীয় পতাকা, যেটা বাংলাদেশের ন্যাশনাল সিম্বল, যেটা সেটা পরে নিয়েছে লাল সবুজের পতাকা।
আর আমাদের এই হচ্ছে নারায়ণগঞ্জ কমিউটার গেলাম গেন্ডারিয়া রেলওয়ে স্টেশন, গেন্ডারিয়া।
ছেড়ে
এই হচ্ছে গেন্ডারিয়া।
আর এরপরে কিন্তু আমরা আমাদের দ্বিতীয় যাত্রা বিরতি হবে শ্যামপুর বড়ইতলা রেলওয়ে স্টেশন। নামগুলো কিন্তু টোটালি ইউনিক ইউনিক নাম। তো এর আগে আমি আসছিলাম, আপনারা অনেকেই দেখছেন, অনেকেই কমেন্ট করছেন, মেসেজ করছেন, নূর ভাই আবারও আসেন এই নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনে। তো আপনাদের রিকমেন্ডে কিন্তু ফের আমার যাত্রা হচ্ছে নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনে বিজয়ের দিনে 16 ডিসেম্বর। নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনে কিন্তু ওয়াশরুম ব্যবস্থাটাও আছে,
আপনাদের একটু ভিতরটা দেখাই। এই হচ্ছে ওয়াশরুম ব্যবস্থা,
জাস্ট একদম লো কমোড, বাংলা কমোড। তবে একটা সমস্যা হচ্ছে এই ট্রেনে কোনো ধরনের পানির যে ফ্যাসিলিটিটা সেটা কিন্তু পাবেন না, মানে টোটালি পানি নাই। আপনি ওয়াশরুম করলে কিন্তু এখানে কোনো ধরনের পানির সাপোর্টটা পাচ্ছেন না।
এইখান থেকে কিন্তু লাইনটা ডিভাইড হয়ে গেল, ওই যে উপরের লাইনটা ওইটা হয়ে গেছে আপনার সেই পদ্মা সেতু,
যেটা ভাঙা পদ্মা সেতু হয়ে এক্সপ্রেস ট্রেনগুলো
চলে হচ্ছে ওই লাইনে, ওইটা লাইন। আর নারায়ণগঞ্জের লাইনটা চলে গেল হচ্ছে এই পাশে, এইদিকে। দুটা লাইন কিন্তু এখানে ডিভাইড হয়ে গেল এই গেন্ডারিয়া স্টেশন পার হয়েই।
তো আমরা নারায়ণগঞ্জের লাইনে ঢুকতেছি, এটা কিন্তু হচ্ছে মিটার গেজ লাইন, যেটা একদমই জীর্ণ শীর্ণ, যেহেতু লোকাল train চলে এই লাইনে।
আর ওইটা লাইন চলে গেল হচ্ছে আপনার সেই পদ্মা সেতু ভাঙা ফরিদপুর খুলনা ওই অঞ্চলে। শ্যামপুর বড়ইতলা রেলওয়ে স্টেশন।
আমাদের ট্রেন প্রবেশ করলো শ্যামপুর বড়ইতলা রেলওয়ে স্টেশন। ভাই এইদিকে প্রচন্ড ধুলা, লাইনে যখন ট্রেন ঢুকতেছে ধুলা শুধু উঠতেছে।
আর আমরা আছি এখন শ্যামপুর বড়ইতলা।
আমরা ছেড়ে যাচ্ছি শ্যামপুর বড়ইতলা রেলওয়ে স্টেশন। আর এরপরে আমাদের নেক্সট যাত্রা বিরতি হবে হচ্ছে পাগলা রেলওয়ে স্টেশন। ভাই পাগলা রেলওয়ে স্টেশনের নামটা কেন হয়েছে আপনারা যদি জেনে থাকেন একটু কমেন্ট করবেন যে এখানে কি জন্য, প্রত্যেকটা নামই একটা সে এলাকার একটা ব্র্যান্ড বা পরিচিতি প্রমোশন করে, তো কি জন্য এই নামটা অবশ্য কোনো না কোনো ইতিহাস তো আছে, অবশ্যই যদি জানা থাকে কারো অবশ্যই জানাবেন যে পাগলা রেলওয়ে স্টেশন কেন হয়েছে।
আর এইদিকে কিন্তু হচ্ছে সব ইন্ডাস্ট্রিজ, কারখানাগুলো।
আপনাদের বলে রাখি 2023 সালের আগে কিন্তু এই নারায়ণগঞ্জটা ছিল হচ্ছে লোকাল ডেমো, তখন ডেমো ট্রেন যেত। 2023 সালে এটাকে উন্নতি করে আপনার কমিউটার ট্রেনে রূপান্তর করা হয়েছে।
আর এই ট্রেনে কিন্তু কিছু ফ্যাসিলিটি আছে, আপনার এখানে ফ্যান আছে, যেহেতু এখন শীতকাল টোটালি বন্ধ। আর এখানে আপনার লাগেজ ক্যারিয়ারের জন্য এখানে র্যাক পাবেন দুই পাশে,
বাট কোনো ধরনের চার্জিং সাপোর্ট পাবেন না, তারপরে খাবারের ব্যবস্থাটা নাই, তার মানে ঘুমানোর ব্যবস্থা নাই, যেহেতু অল্প একটা ডিস্টেন্সের রাস্তা,
যার কারণে ওই ধরনের সুবিধাগুলো আপনি পাচ্ছেন না, জাস্ট নর্মালি।
তবে খুবই আপনার নারায়ণগঞ্জবাসী বা এই অঞ্চলের মানুষের কাছে এটা খুবই জনপ্রিয় এই ট্রেনটা নারায়ণগঞ্জ কমিউটার।
আর এক ট্রেন থেকে আরেক এক কোচ থেকে আরেক কম্পার্টমেন্টে যাওয়ার জন্য এরকম অ্যাডজাস্টমেন্ট রয়েছে, এই অ্যাডজাস্টমেন্টগুলোতে আপনি এক পাশ থেকে আরেক পাশে যেতে পারবেন।
তো আপনি চাইলে কিন্তু হেঁটে হেঁটে পুরো ট্রেনটাই কিন্তু ঘুরে দেখতে পারেন,
এরকম একটা ব্যাপার, যেটাই আমি আসতেছি সামনের দিকে, একদম লোকোমোটিভের কাছাকাছি চলে আসছি। আমাদের নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি বালুর ঝড় তুলে চলে আসলো পাগলা রেলওয়ে স্টেশন। বালু ছাড়া কিচ্ছু দেখা যায় না।
তো আমরা চলে আসছি পাগলা রেলওয়ে স্টেশন যাত্রাপথে আমাদের। আর এইদিকে জাস্ট
দেখেন একদম বালু আর বালু, খুবই খারাপ অবস্থা বলতে গেলে।
তো এইখানে আমাদের জাস্ট 1 মিনিটের যাত্রা বিরতি আছে, তারপরে আমরা নেক্সট স্টপেজের উদ্দেশ্যে রওনা হব।
আর স্টেশনের প্ল্যাটফর্মে ছোট্ট ছোট্ট এরকম টং দোকান, চায়ের টং দোকান। ভাই
শীতকালে কিন্তু এই দোকানগুলোতে চা খাওয়ার একটা অন্যরকম মজা আছে ভাই, অন্যরকম প্রশান্তি আছে।
জাস্ট একদম প্ল্যাটফর্মের উপরেই কিন্তু হচ্ছে এই ছোট ছোট টং দোকানগুলা পাগলা স্টেশনে।
তো এরপরে আমরা চলে যাব নেক্সট স্টপেজ আমাদের। এরপরে হবে হচ্ছে ফতুল্লা রেলওয়ে স্টেশন। ছোট্ট একটা দোকান করা হচ্ছে।
ছোট ভাই কি নাম তোমার?
রাকিবুল হোসাইন।
হ্যাঁ,
রাকিবুল হোসাইন।
রাকিবুল হোসেন।
এই রাকিব কিন্তু ব্যবসা করে হচ্ছে এই নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনে। ভাই এই ছোট্ট বয়সে কিন্তু ব্যবসা করে হালাল পথে উপার্জন করে কিন্তু সে কি করে, তোমার বাবা মা আছে?
আমার আপু ঢাকা গাড়ি চালায় আর আমার আম্মা এই জায়গায় থাকে।
আছে না? আচ্ছা আচ্ছা, তুমি এটা ব্যবসা করো না?
হুম।
সারাদিনে ইনকাম ভালোই হয়?
হ্যাঁ।
দেখেন ভাই এই ছোট্ট মানুষটা সারাদিন ট্রেনের ভিতরে দৌড়াদৌড়ি করে ট্রেনের প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মে কিন্তু বিক্রি করতেছে হচ্ছে শশা। অথচ দেশের শিক্ষিত মানুষ তারা কিন্তু হাজার হাজার কোটি কোটি টাকা কিন্তু দুর্নীতি করে, চুরি করে। শিক্ষিত মানুষ ভাই কি বলবো, তারা হাজার কোটি টাকা চুরি করে। আর এই দেখেন ছোট্ট একটা ভাই, ও কিন্তু এখানে শশা বিক্রি করতেছে, হালাল পথে রুজি করতেছে। এবার এখানে প্রায় 100 টাকার মতো মালামাল আছে, সেই 100 টাকার মালামাল আমি কিনে নিলাম না, এটা তোমাকে দিয়ে দিলাম। আমি সবগুলা মালামাল কিনে নিলাম। আমি কিন্তু চাইলে এখন এগুলো সবগুলা নিয়ে নিতে পারি নাকি, বাট আমি নিব না, তুমি এগুলো আবার বিক্রি করো। দুপুরে যে বাসায় যে ফ্রেশ ট্রেশ হয়ে এসে তখন আরও মাল সামানাও তুলে নিয়ে এসে আবার কিন্তু বিক্রি করবা, ঠিক আছে? ফতুল্লা রেলওয়ে স্টেশন, ফতুল্লা এই হচ্ছে রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম, বাট মেন প্ল্যাটফর্মে কিন্তু ট্রেন দাঁড়ায় না। ট্রেন চলে আসছে পুরাতন যে প্ল্যাটফর্মটা সেইখানে, মানে অনেক আগের। আর এখানে অসংখ্য যাত্রী অপেক্ষা করতেছে এই নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনে ভ্রমণ করবে, বাট উপরে একদম ভেঙে চুরে শেষ। স্টেশনগুলোর কোনো ধরনের যত্ন নাই, একদম ভেঙে চুরে পুরাটাই খান খান হয়ে গেছে। আমরা সেই ফতুল্লা স্টেশনে দাঁড়াইলাম। Welcome Fatullah. এইখানে থেকে অনেকেই ভিডিও দেখেন, তো আপনারা কমেন্ট করছিলেন নূর ভাই ফতুল্লা আসেন, নারায়ণগঞ্জ আসেন, তো আপনাদের রিকমেন্ডে কিন্তু আবার চলে আসা। ঠিক ট্রেনের লাইনের পাশে এরকম সবজির দোকান, কাঁচা বাজার। আমরা পার হচ্ছে এখন ফতুল্লা স্টেশন। আর এখানে কিন্তু আছে হচ্ছে দেখেন কাঁচা বাজার। বা এই জিনিসগুলা কিন্তু এই এলাকার মানুষের একটা স্মৃতি। যারা দেশের বাইরে চলে যায় প্রবাস জীবন, তারা এই জিনিসগুলো মিস করে। বিশেষ করে প্ল্যাটফর্মে এসে চা খাওয়া, বসে আড্ডা দেওয়া, এই ব্যাপারটা মিস করে হচ্ছে যারা প্রবাসী, তারাই শুধুমাত্র দেশের মায়াটা সবচেয়ে বেশি বোঝে এবং তারা বেশি কষ্ট পায়।
আর এই অঞ্চলটা ভাই শিল্প অঞ্চল, যার কারণে কলকারখানা বেশি।
আপনারা জানেন নারায়ণগঞ্জ হচ্ছে শিল্প কারখানা, সেই প্রাচীন থেকেই, আরও শত বছর পুরনো থেকে কিন্তু নারায়ণগঞ্জ বিখ্যাত এই শিল্প কলকারখানার জন্য। তো বাংলাদেশের অর্থনীতির অন্যতম হচ্ছে উৎস হচ্ছে এই নারায়ণগঞ্জ, এবং বাংলাদেশের সমৃদ্ধিশীল ধনী জেলার মধ্যে হচ্ছে নারায়ণগঞ্জ অন্যতম। আর আপনারা জানেন 1971 সালে বাঙালির সেই মহান আত্মত্যাগের বিনিময়ে দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর এই 1971 সালে 16 ডিসেম্বর চূড়ান্ত বিজয় অর্জন হয় বাঙালি জাতির। তো আজকে সেই জাতির একটা বিজয়ের দিন, আজকে আমাদের আনন্দের দিন। যাই হোক, আর এই জাতীয় পতাকা, এই সার্বভৌমের প্রতি অনেক অনেক বিদেশি শত্রু যারা আছে তাদের কিন্তু কুনজর পড়ছে, কিন্তু বাঙালি জাতি কখনো দমে যাওয়ার পাত্র না। এখন পর্যন্ত যারা এই দেশকে নিয়ে দেশের বাইরে থেকে যারা বিদেশি ষড়যন্ত্র চক্রান্ত করছে, তাদের কিন্তু চক্রান্ত নস্যাৎ করতে কিন্তু বাঙালি জাতি সর্বদা প্রস্তুত আছে।
চলতে চলতে আমাদের ট্রেন চাষারা স্টেশন এসে পৌঁছেছে, নারায়ণগঞ্জ কমিউটার ট্রেন। আর এই দেখেন, এই হচ্ছে নারায়ণগঞ্জ কমিউটারের স্টেশনটা, দেখেন একদম জীর্ণ শীর্ণ, এইদিকে একেবারে লোকাল একটা ব্যাপার স্যাপার, আর এদিকে হচ্ছে ঘাস। যাই হোক, এই চাষারা থেকে সবাইকে স্বাগতম। আর এইখান থেকে অনেকে ভিডিও দেখেন আমার, তাদেরকে এক বুক ভালোবাসা। আর এই পাশে একদম প্ল্যাটফর্মটা পাইনি, আমাদের ট্রেনটা সামনে চলে আসছে। আমরা ছেড়ে যাচ্ছি চাষারা রেলওয়ে স্টেশন, যেটা নারায়ণগঞ্জের মধ্যেই পড়ছে। তো welcome Chashara. আর এইখান থেকে কিন্তু একটা হাইওয়েটা এইদিকে চলে গেছে, মেন শহরটা এইদিকে না ভাই? মেন শহরটা হচ্ছে এইদিকে। আর এরপরে আমাদের লাস্ট স্টপেজ হচ্ছে Narayanganj railway station. Narayanganj commuter ট্রেনটি এখন 40, 45, 50 কিলোমিটার স্পিডে যাচ্ছে, আপ ডাউন করতেছে এখন 35, 36, 38, 40। তো এরকম, যেহেতু এটা অনেক পুরনো 2400 সিরিয়ালের লোকোমোটিভ দিয়ে চলে, যার কারণে কিন্তু গতিটা ওই রকম উঠতে পারে না। আর লাইনটা যেহেতু মিটার গেজ অনেক পুরনো লাইন, যার কারণে কিন্তু এটা সর্বোচ্চ গতিসীমা 50, 55, 60 পর্যন্ত উঠে। আমি যখন রাজস্থান ভ্রমণ করি, রাজস্থানের সেই জয়সালমার মরুভূমি, থর মরুভূমিতে, তখন ট্রেনগুলো ভ্রমণ একেবারে এরকম শুনশান জঙ্গলের মধ্য দিয়ে যাইতো, একদম মরুভূমি। সেই অঞ্চলের একটা ফিল পেলাম এখানে এসে নারায়ণগঞ্জে। জাস্ট দেখেন লাইনের নিচে কিন্তু একদম লতা পাতা গাছ, কারণ এই লাইনে মাত্র এই একটি ট্রেনই চলে। আর যেহেতু এটা একেবারে এইখানকার স্থানীয় মানুষদের খুবই জনপ্রিয় একটা ট্রেন নারায়ণগঞ্জে। তবে একটা ব্যাপার হলো যে এই ট্রেনে কোনো ধরনের টিটি নাই, টিকিট চেকারই নাই ভাই, হ্যাঁ সবাই ফ্রিতে ভ্রমণ করে না, ফ্রি ফ্রি।
কিছুই নেই ভাই।
আসলে এই ট্রেনটা আপনি বলতে পারেন ফ্রি, বাট আমি শুধুমাত্র টিকিট কাটছি হচ্ছে এই 20 টাকা, এই 20 টাকার টিকিট, যেটা কমলাপুর থেকে ডিরেক্ট নারায়ণগঞ্জ পর্যন্ত অনলি 20 টাকা এই ট্রেনের। বাট অধিকাংশ মানুষই কিন্তু কোনো ধরনের টিকিট কাটে না এই নারায়ণগঞ্জ কমিউটার ট্রেন ভ্রমণ করার ক্ষেত্রে। আমরা আছি নারায়ণগঞ্জ কমিউটারের একদম পিছনে শেষ মাথায় বসে আছি, এরকম ভাবে জাস্ট দেখেন একদম ইজিলি ভ্রমণ করতেছি। কারণ এই পাশে পিছনের যে কম্পার্টমেন্টটা, সেটার যে ডোর, সেই ডোরটা কিন্তু সবসময় ওপেন থাকে, যার কারণে পিছনে বসে এরকম বাহিরের সৌন্দর্য দেখতে দেখতে আমরা ভ্রমণ করতেছি। আমরা আছি এখন নারায়ণগঞ্জ সেই বিখ্যাত ভাইরাল বাজার, যেটার দুই পাশে এরকম মার্কেট।
একদম রেল লাইনের ধারে কিন্তু হচ্ছে মার্কেট। এই জিনিসটা খুবই ইন্টারেস্টিং। নারায়ণগঞ্জ যখন আপনি চাষারা থেকে নারায়ণগঞ্জ ঢুকবেন তখন এইরকম মার্কেট পাবেন, যেটা একদম রেল লাইনের কোল ঘেঁষেই। আমরা সেই লাইন ধরেই যাচ্ছি। এখানে পুরো ফ্যামিলির যা যা আছে সবকিছু পাবেন, মানে একটা সংসারের যাবতীয় জিনিস কিন্তু আপনি পাবেন এই রেল লাইনের ধারে মার্কেটটাতে। Welcome Narayanganj railway station. আমাদের নারায়ণগঞ্জ কমিউটার এখন নারায়ণগঞ্জ রেলওয়ে স্টেশনের এক নং প্ল্যাটফর্মে ঢুকলো। আর এখানে অসংখ্য যাত্রী, আর এই যাত্রীগুলা কিন্তু হচ্ছে যাবে হচ্ছে সবাই ঢাকায়, কারণ এইখান থেকে এই লাইনটা শেষ, কমিউটার ট্রেনটি আর এরপরে যাবে না। এইখান থেকে জাস্ট লোকোমোটিভটা রিভার্স করে তারপর আবার ঢাকা কমলাপুরের উদ্দেশ্যে রওনা হবে। তো welcome Narayanganj, Narayanganj railway স্টেশনে আমাদের ট্রেনটি প্রবেশ করছে। আর ওই পাশে হচ্ছে প্ল্যাটফর্ম, ছোট্ট একটা প্ল্যাটফর্ম, যার কারণে কিন্তু ট্রেনের জাস্ট 3 থেকে 4টা বগি প্ল্যাটফর্ম পাইছে, বাকিগুলা কিন্তু হচ্ছে একদম সামনে চলে আসছে। এই যে এই পাশে একদম জঙ্গলের মধ্যে। বিজয়ের দিনে এই 16 ডিসেম্বরে আপনারা যারা সম্পূর্ণ ভিডিও দেখলেন তাদেরকে আমার আবারও বিজয়ের শুভেচ্ছা। তো ভালো থাকুক বাংলাদেশ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক, বাংলাদেশ আরও উন্নত হোক, বাংলাদেশ তার নিজের সগৌরবে মাথা উঁচু করে বেঁচে থাকুক বিশ্বের দরবারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই নারায়ণগঞ্জ থেকে আজকের ভিডিওটি এখানেই শেষ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করে জানাবেন এরপরে কোন ট্রেন কোথায় ভ্রমণ করা যায়। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।